আকাশে উড়তে উড়তে কাক যখন নিজেকে অসুস্থ মনে করে তখন সে কোথায় যায়? মানুষের মতো কোনো ডাক্তারখানায় নয়, আবার গাছপালা বা পানির ধারেও নয়। আশ্চর্য হলেও সত্যি, কাক তখন উড়ে যায় পিঁপড়ার কলোনির দিকে, যাকে আমরা অ্যান্ট হিল বলি। সেখানে গিয়ে কাক ডানা মেলে শান্তভাবে বসে থাকে, যেন চিকিৎসার জন্য তৈরি এক রুগী। এখন প্রশ্ন আসে, পিঁপড়া আবার কিভাবে কাকের ডাক্তার হয়? আসলে এখানে লুকিয়ে আছে এক অসাধারণ প্রাকৃতিক বিজ্ঞান। পিঁপড়ার শরীর থেকে নির্গত হয় একটি বিশেষ রাসায়নিক পদার্থ, যার নাম formic acid. এই অ্যাসিডের আছে অ্যান্টি প্যারাসাইটিক, অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল গুণ, অর্থাৎ এটি ব্যাকটেরিয়া, ফাঙ্গাস এবং পরজীবী ধ্বংস করতে পারে। যখন কাক পিঁপড়ার বাসায় বসে তখন পিঁপড়ারা কাকের শরীরের চারপাশে ভিড় করে। তারা কাকের পালকে হালকা কামড় দেয় এবং সে সময় কাকের শরীরে formic acid ছড়িয়ে পড়ে। কাকও তখন কোনো প্রতিবাদ করে না, বরং চোখ বন্ধ করে ডানা মেলে আরাম করে বসে থাকে, কারণ সে জানে এই কামড়গুলোই তার চিকিৎসা করছে। এই প্রক্রিয়াকে বিজ্ঞানীরা বলেন অ্যান্টিং, যা অনেক প্রজাতির পাখির মধ্যে দেখা যায়। এই প্রাকৃতিক চিকিৎসা পদ্ধতির মাধ্যমে কাক তার শরীরের পরজীবী, ব্যাকটেরিয়া ও ফাঙ্গাস দূর করে ফেলে। এমনকি কখনো কখনো কাক নিজেই একটি পিঁপড়া ধরে তার শরীরে ঘষে নেয়, যাতে formic acid আরও ভালোভাবে ছড়িয়ে পড়ে। এভাবে কাক তার পালকের পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখে এবং রোগ থেকে বাঁচে। প্রকৃতির এই অদ্ভুত সম্পর্ক আমাদের একটাই শিক্ষা দেয়, প্রতিটি প্রাণীরই নিজস্ব জ্ঞান আছে, যা প্রকৃতি তাকে শিখিয়ে দিয়েছে। কাকের কাছে পিঁপড়া শুধুই ক্ষুদ্র এক পোকা নয়, বরং এক প্রাকৃতিক চিকিৎসক। পিঁপড়ার কলোনি যেন কাকের হাসপাতাল, আর formic acid তার ওষুধ। তাই যখন পরের বার কোনো কাককে মাটিতে নেমে পিঁপড়ার বাসার পাশে বসে থাকতে দেখবেন, ভেবে নেবেন না যে সে কেবল বিশ্রাম নিচ্ছে, বরং বুঝবেন সে নিজের শরীরের যত্ন নিচ্ছে, পিঁপড়ার কাছ থেকে পাচ্ছে প্রাকৃতিক চিকিৎসা। প্রকৃতি যেন প্রতিটি জীবকে দিয়েছে নিজের মতো বাঁচার উপায়, নিজের ডাক্তার, নিজের ওষুধ। এভাবেই পিঁপড়া হয়ে ওঠে কাকের ডাক্তার, একেবারে বিনামূল্যে, নির্ভুল আর প্রকৃতির দেওয়া সবচেয়ে প্রাচীন থেরাপি হিসেবে।